কি ব্যাপার শ্রাবণী, প্রথমেই ঝাঁটা দিয়ে ব্লগ শুরু করছো? কি করব বন্ধুরা, আজকে উল্টো রুটিনে ফেসে পড়েছি। উল্টো রুটিন বলতে কি, ওপরতলা তো বৌদি তো সিঁড়ি দিয়ে ওপরে কোনোদিনই ওঠে না, ওপরতলার কাজ আমি করি, তোমরা সবাই জানো। আর ওপরতলার কাজ হয়ে গেছে, তারপরে নিশ্চিন্তে একটুখানি এসে চাটা খাবো, তারপরে বৌদি এসে নিচের তলার কাজ করবে। ওমা, বৌদি ফোন করছে, বোন নিচের তলাটা ঝাঁট দিয়ে নাও, আজকে আমার একটু যেতে দেরি হবে, আজকে মেজো মেয়েটা এসেছে, একটুখানি কথা বলছি, একটু যেতে দেরি হবে, নিচের তলাটা ঝাঁট দিয়ে নাও। ওমা, তড়াক করে উঠে চা খাবো কি, আবার ঝাঁটা নিয়ে এলাম, না বসলে হবে না, লেগে পড়ি কাজে। আজকে অনেকটা তাড়াহুড়ো, অন্যান্য দিনের তুলনায় অনেকটাই তাড়াহুড়ো। কিসের জন্য তোমাদেরকে বলছি, আর তার আগে বলি, এই যে ফ্যানটা দেখছো, এই ফ্যানটা গত বছর থেকে একদম খারাপ হয়ে অকেজ হয়ে বসেছিল। একদম নতুন ফ্যান গো, সব ভালো আছে, সমস্ত কিছু চকচকে আছে, ফ্যানটা চলছিল না। আর ফ্যানটার ওই যে তারগুলো আছে, ওইগুলো শুধু একটু জং ধরা, না হলে ফ্যানটা একদম ভালো আছে। আর সেদিনকে তোমাদের বললাম না, ইনভার্টার সারাতে এসেছিলো মিস্ত্রি, তাকে দিয়ে আমি ফ্যানটাকে সারিয়ে নিয়েছি। ও মা, কী গুছগাছ করলো, ফ্যানটা দেখলাম চলছে ভালোই, মানে চলতে আরম্ভ করলো। তা 3-4টে তো ফ্যান, প্রত্যেকটা ঘরে ঘরে ফ্যান থাকে দেখেছো, কেননা যদি এসি চালানোর দরকার পড়ে তাহলেই চালাই, না হলে টেবিল ফ্যান আর সিলিং ফ্যান দিয়েই কাজ চলে যায়। অযথা তো কৃত্রিম হাওয়া খেয়ে লাভ নেই। তারপরে এই ফ্যানটাকে নিয়ে এসে রাখলাম গোপালবাবুর কাছে। তবে এই ফ্যানটা ওপরে নিয়ে চলে যাবো, ওপরের ফ্যানটা নিচে নিয়ে চলে আসবো। খুব মনের মধ্যে একটা মানে দ্বন্দ্ব চলছিল যে এত গরম, গোপালবাবুকে ভেবেছিলাম একটা ইলেকট্রনিক ছোটো ফ্যান নিয়ে এসে গোপালবাবুকে হাওয়া খাওয়ার জন্য নিয়ে আসবো। তারপর আবার কি ভাবলাম বলো তো, যে যদি শুধু গোপালবাবুকে হাওয়া খায়, অন্যান্য ঠাকুররা যদি রেগে যায়, বলবে ও তোর শুধু গোপালবাবুই হাওয়া খাবে, আমরা কি বানের জলে ভেসে এসেছি, দরকার নেই, সবাই হাওয়া খাবে।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে সানডে, আজকে খুব সুন্দর ওয়েদার, মানে গরম নেই। গতকাল একটুখানি মানে বৃষ্টি হয়নি, একটু ঝড় মতন হলো, তারপর থেকে যেটুকু গরম ছিল সেটুকু গরমও কেটে গেছে। বাবরে মারে থেকে মুক্তি, ভালোই যাচ্ছে বৈশাখ মাসটা, খুব ভালো যাচ্ছে। প্রভু যাবে কলকাতা, তা রান্না প্রথমে বলছে টিফিন করবে, আমি হ্যাঁ টিফিন তো করতেই হবে। তারপরে বলছে যে কখন ফিরবো তার ঠিক নেই, স্নান টান করে নি, করে নিয়ে দুটো রান্না চাপিয়ে দাও, দুটো ভাত খেয়ে যাবো। বললাম আচ্ছা ঠিক আছে। ডাল আলু পোস্ত খুব সহজ, মানে সহজে যেটা হয় আমাদের, আর মাছের ঝোল ভাত, আর না হলে ডাল আলু পোস্ত খুব তাড়াতাড়ি যেটা হয়, ডাল আলু পোস্ত করে দিয়েছি।
করে ও চলে যাবে কলকাতা, তারপরে কুচুম আসবে, কুচুম এসে টিফিন করবে। কলকাতা মানে বেরিয়ে গেছে আর কি, চলেই গেছে, যাবে না, চলেই গেছে। আমি এবার স্নান টান করে এসে তারপরে এবার ঠাকুর পুজোটা করব। ঠাকুর পুজোর জন্য ফুল তুলতে হবে। আবার তো আমার কি বলতে গেলাম ভুলেই গেলাম, ইদানিং কি হয়েছে জানো, কথা বলতে গেলে ভুলে যাচ্ছি, তারপরে কি কি কথা বলতে গেলাম, কি কথা বলতে গেলাম ভুলে যাচ্ছি। তারপরে একটা ঘর থেকে মনে করে যাচ্ছি অন্য ঘরে যে এই জিনিসটা নিতে যাব, ব্যাস ঘরটা গিয়ে ভুলে যাচ্ছি কি নিতে এলাম, কি নিতে এলাম, কি রোগ হলো। এটা একটা ধরনের রোগ, মানে অন্যমনস্কতা। চলো, আবার অল্প সময়ের মধ্যে ইদিং বিদিং কাজ চেপে গেলেও এরকম হয়। রোদ হয়ে গেল, সকালবেলা রোদ, ফুল না তুলে নিলে না রোদে ফুল তুলতে ভালো লাগে না। শীতকালে যেমন এই বাগানটায় এসে ফুল তুলতে এসে একটুখানি মনে হয় দাঁড়াই, তাও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এইবার কলমি শাক ছাঁটো আর খাও, ছাঁটলেই আবার কলমি শাক গজিয়ে যায়। এই একটা এমন জিনিস আজকালের মধ্যেই খেতে হবে। কলমি শাক একদম ভরে গেছে। আর একজন জিজ্ঞাসা করেছিলে রজনীগন্ধার কথা, রজনীগন্ধাই দেখো কোন গাছটা প্রথমে এনেছিলাম আমি জানি না, তবে একটা গাছ এনেছিলাম। এই দেখো, এই দেখো রোটা দেখেছো, পুরো রজনীগন্ধার একটা একটা করে স্টিক উঠবে, পুরো লাগিয়ে দিয়েছি। বলছি না একটা গাছ থেকে এতগুলো গাছ তৈরি হয়ে যাবে রজনীগন্ধা। যখন সব স্টিকগুলো একসঙ্গে ফুটবে আর একদম ভুরভুর করবে গন্ধ। এই বেলফুল গাছটাও কিন্তু ভালো কুঁড়ি আসে, ফুল দেয়, তবে প্রতিদিনই জলের দরকার। এখন দুবেলা বেলফুল গাছে জল দিতে হবে। আটা মেখে রেখে দিয়ে গেছিলাম স্নান করতে, খেলে এসে আর 5 মিনিট দাঁড়াবে না। খেতে দাও, খেতে দাও, আসলে প্র্যাকটিসটা করাই তো। খেলে এসে আর বাবু 5 মিনিট দাঁড়াবে না, খাওয়া হয়ে গেছে, আগে ব্যাগটাকে রেখে রান্নাঘরে ঢুকবে, ঠিক আছে? আটাটা মেখে রেখে গেছি, দেখো তেল চালে হয়ে গেছে। খুব বেশি রুটি হবে না, ওর হবে, আর গোটা কত এক্সট্রা করে রেখে দেবো। তবু যদি এসে বিকেলবেলায় আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, যদি এসে ভাত খায় খাবে, না খেলে রুটি করা থাকবে, রুটি খাবে।
দু তিনজনকে ফোন করতে হবে। <laughs> দুদিন ধরে ফোন করেছে, ফোন তুলে কথা বলার মতন সময় হয়নি। কেননা যারা ফোন করেছে জানো তো, তাদের সঙ্গে একটু সময় কথা মানে বলতেও ভালো লাগে, আর ওরাও বলতে চায়, কিন্তু আমার ফোন তোলা হয়নি। আজকে আছে রবিবার, আজকে করব ফোন। অসামাজিক হয়ে যাচ্ছি, অসামাজিক। আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, আজকেও বেশ হয় ঝড় বৃষ্টি, ভালো হবে।
ঠাকুর পুজো সমস্ত জোগাড় করতে গিয়েও আবার রান্নাঘরে চলে এলাম। আমি দরকার নেই, রুটিটা করেই রাখি, তাহলে কি আর নিশ্চিন্তে ঠাকুর পুজোটা করতে পারবো। ছেলেটাও এসে খাবো খাবো করবে, আর দরকার নেই, রুটিটুকু করে নিই। তারপরে বেলায় বেলায় কি রান্না হবে মানে ভেবেই রেখে দিয়েছি। ও তোর বাবা খেয়ে চলে গেছে ডাল আলু পোস্ত দিয়ে, অল্প একটুখানি ডাল আলু পোস্ত পড়ে আছে। আমি ভাবছি যে বিকেলবেলায় একটা জায়গায় যাব, একটুখানি চিকেন আনিয়ে রাখবো, আর একটুখানি বেশি করে করে রেখে দিলে রাত্রিটুকুও হয়ে যাবে, রুটি টুটি করে নেবো এসে। অনেক দিন থেকেই যাবো যাবো ভাবছি, কোথায় যাব, কি করতে যাব, আছে অনেক কটা কারণ আছে, তার মধ্যে মুখ্য কারণ একটা, গৌণ কারণ অনেক কটা। গৌণ কারণ বলতে কি, যে শাড়িটা সেদিনকে দেখেছিলাম সেদিন নিয়ে চলে আসবো, নিয়ে চলে এসেছে ব্লাউজ তৈরি করতে দিয়ে দেবো। কোনো পুজোর সময় আমার তো ওই 10 দিন আগে বাজার করি, এমন একটা শাড়ি থাকে না মানে তৈরি সৈরি যে যেটা পরে আমি অঞ্জলি দিতে পারবো। ওই জন্য একটা শাড়ি মোটামুটি রেডি করে রাখছি, তারপরে যখন যা হবে দেখা যাবে। এগুলো হচ্ছে সব গৌণ কারণ। আর মুখ্য কারণ একটা আছে যেটার জন্য অনেক দিন থেকে যাবো যাবো ভাবছি। তা প্রভুকে আমি বললাম আজকে কিন্তু আমি যাবই। যাওয়ার কথা ছিল প্রভুর সঙ্গেই, কিন্তু ওর যেহেতু কলকাতা থেকে আসতে কখন আসবে তার ঠিক নেই। আর আজকে যেহেতু রবিবার, উনি বাড়িতে থাকেন, মানে যার সঙ্গে আমি দেখা করতে যাব উনি বাড়িতে থাকেন স্পেশালি আমার জন্য। দেখো, নিজেকে বদলাবো বলেই বদলাতে পারবো না, সবই গোপালবাবুর ইচ্ছা। ওনার ইচ্ছা ছাড়া তো একটা পাতাও নড়ে না পৃথিবীতে, তা আমি কি করে বদলাবো? উনি যদি ইচ্ছা করেন অবশ্যই একটুখানি বদল নিয়ে আসবো জীবনে, তবে একটু সময়ের দরকার। তবে হ্যাঁ, চারিত্রিক বদল নয়, বদল অন্য কিছুর। তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব, আর একটুখানি যখন নির্দিষ্ট ঠিক সময় আসবে তোমরা সব কিছু জানতে পারবে।
বাইরে রোদে দে গেঞ্জিটা।
ওই ড্রাইভারটা আবার খুচরো চাইলো, খুচরো দিতে হলো, 500 টাকা খুচরো চাইলো। ওরও আজকে গেল, ওরও আজকে ভাড়াটা গেল, অন্য জায়গায় ভাড়া হলে হতো হতো। ওরও বেচারি, ওরও কপালটা খারাপ, আর এ তো না পেয়ে গাড়ি নিয়েই গেল, কি করবে, কিছু করার নেই, যেতেই হবে। ঠাকুর পুজো হয়ে গেছে, খাবারটা নামাবো, খাবার সব ফুরিয়ে গেছে। ওই তোমার চিড়ে, মুরকি, খই, তারপরে বাতাসা, নকুলদানা, শুধু নকুলদানার বাতাসাটা আছে, চিড়ে, মুরকি, খই, তারপরে শুকনো খেজুর নির্মলকে আনতে বলি, কাজু কিশমিশ সব ঠাকুরের জন্য রাখি, সব ফুরিয়ে গেছে। কালকে লিস্টটা বানালাম, কালকে যাবো এখানে মোড়ের মাথায়, আর তোমার ইয়ে হয়ে গেল, ঝড় উঠে গেল, আর যা হলো না, আজকে যেতে হবে। খাবারটা নামানোর জন্য বসে আছি, খাবারটা নামাবো, এখানে কিচেন ফিরে বসে আছি, খাবারটা নামাবো, নামিয়ে গিয়ে আমি খাবো। খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে নেচে নেচে কুদে খিদে পেয়ে গেছে খুব। জল খাবো এক গ্লাস, প্রচণ্ড, এই যে জল খেয়ে নিই না এক গ্লাস, এই সময় কি ইচ্ছা করে বলো তো, এক গ্লাস শরবত খাই। মিছরি এনেছি, কিন্তু মাঝে মাঝে মিছরি খেতে ভালো লাগে, মিছরি ভিজে দিতে ভুলে গেছি, খেতে ইচ্ছা হয় মিছরি, কিন্তু ছোটোবেলায় খুব খেতাম জানো মিছরি ভেজানোর জল, এখন তো কিন্তু খাওয়া উচিত নয়, চিনির ডালা খাওয়া ভালো নয়, তাল মিছরিটা ভালো বাচ্চাদের পক্ষে, আমি তো আর বাচ্চা নেই, বুড়ো হয়ে গেছি। जो भी है सब मेरा, तेरे हवाले कर दिया, जिस्म की हर रुआ तेरे हवाले कर दिया। আজকে অরিজিৎ সিং শুনবো, অরিজিৎ সিং। চলো খাওয়া দাওয়া নামিয়ে ফেলি। जो भी है हर रुआ तेरे हवाले कर दिया, जिसमें कि जो भी है सब मेरा, तेरे हवाले कर दिया, जिसमें कि हर रुआ तेरे हवाले कर दिया। আজকে রান্না বান্না করে ভাবছি এখানটা একটুখানি পরিষ্কার করব। আর এই মানি প্ল্যান্টটা বসিয়ে দেবো, শিকড় হয়ে গেছে অনেক। মানি প্ল্যান্টটা একটা জায়গায় বসিয়ে দেবো, একটা ছোট ইয়ে করেছি। পোস্ত আর ডাল করেছিলাম, এরা আবার পোস্ত দিয়ে খেতে খুব ভালোবাসে।
পোস্ত দিয়ে রুটি খেতে ভালোবাসি আমি, আবার পোস্ত দিয়ে রুটি খেতে পারি না, এরা পোস্ত দিয়ে রুটি খেতে ভালোবাসে। কুসুম বলছে পোস্ত করেছো রুটি? আমি বললাম হ্যাঁ, পোস্ত দিয়ে কি রুটি খা, আমিও খেতে পারি না। ভাবলাম একটা আলু ভেজে নেবো নিজের জন্য, দূর আর ভালো লাগছে না।
ঠাকুর ঘরের ওখানে কি বকবক করলাম বলো তো, যে ওরও লোকসান হলো, ওরও যা, ও কিছু পেলো না। কার কথা বলছি বলো তো? প্রভু যাওয়ার কথা ছিল আমাদের গাড়ি করে, মানে আমাদের ফোর হুইলার করে যাওয়ার কথা ছিল কলকাতা। ও মা, গাড়িটা যেই বার করলো, গাড়ি আজ কিছুতেই স্টার্ট নিল না। আর যে তোমার ড্রাইভারটা, ও তো কিছু পেলো না, ওরও তো গেল, লোকসান হলো। তো ও বললো যে 500 টাকা ভাঙানি দেবে বৌদি। বললাম আচ্ছা ঠিক আছে, 500 টাকা ওকে ভাঙানি দিলাম। সেইটাই আর কি তোমাদেরকে বলছি। ও আবার গাড়ি করে গেল, মানে মোটর সাইকেলে করে গেল, স্টেশনে রেখে দিয়ে তারপরে ট্রেনে করে যাবে। ওই তো সামান্য সামান্য জিনিস তার ইচ্ছা ছাড়া হয় না। আজকে যাওয়ার কথা ছিল প্রভুর ফোর হুইলারে করে, গেল কিসে করে? ট্রেনে করে। সুতরাং ওপরওয়ালা যেটা সিদ্ধান্ত করে রাখেন তার বাইরে আমরা যেতে পারি না। কিন্তু আমরা যদি ডিটারমাইন হই যে হ্যাঁ এটা জীবনে করব, করতেই হবে, সময় চলে যাচ্ছে, সময় বড় অমূল্য জানো। সময় সব কিছু ফিরে পাওয়া যায় হয়তো, কিছু না সবটুকু না হলেও কিছু কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় আর যৌবন কোনোটাই ফিরে পাওয়া যায় না। সুতরাং সেটা থাকতে থাকতেই যৌবনটা হয়তো নেই, সেই দিনটা হয়তো মানে চলে গেছে, কিন্তু সময় মোটামুটি থাকতে থাকতে কাজে লাগিয়ে নেওয়াই ভালো। কী কাজে লাগাবো, কী করব না করব সবই ক্রমশ প্রকাশ্য, কিন্তু তার আগে আগে নিজেকে ঠিক করতে হবে। আমি দেখেছি এটা করব সেটা করব করে যেই লাফাই আর সেটা হয় না। ওই জন্য তোমাদেরকে অবশ্যই জানাবো সব কিছু ঠিকঠাক হওয়ার পর। এখন বেজে গেছে 4টে, ভিডিওটা আপলোডে বসিয়েছি, জানি না কখন তোমাদের কাছে পৌঁছাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ভেবে ঝড় জল না ওঠে, আকাশটা কেমন গুম হয়ে আছে। ভেবেছিলাম চাটা খেয়ে যাব, কিন্তু চাটা খেলে হবে না। আর কুসুমকে বলছি আমাকে একটুখানি দিয়ে আসবি চল তো। হ্যাঁ, নাহু নাহু করছিল, ও হবে না হবে না, আমি একটু দিয়ে আসবি চল। আর একটুখানি বেলা আছে, এত সকাল সকাল গোপালকে শুইয়ে দেবো? বললো হ্যাঁ তুই চলে যাচ্ছিস আর আমাকে সকাল সকাল শুইয়ে দিচ্ছিস। যদি কুসুমকে বলেছি যে তুই গোপালকে একটু খাইয়ে শুইয়ে দিবি, বলেছে তো হ্যাঁ, যদি না দেয় এখান থেকেই আমি তখন এসে দেবো। চলো তাহলে, ও কখন বলেছি যে একটুখানি পৌঁছে দিয়ে আসবি চল, বলেছে তো হ্যাঁ যাবো। বৌদি আসলে আসতে দেরি করলো জানো তো, বৌদি কাজে আসতে দেরি করলো। বৌদি ওই কি একজন মারা গেছে পাড়ায়, ওরা বলছে নিমন্ত্রণ করতে এসেছিলো শ্রাদ্ধে, এই শ্রাদ্ধে নয় আশপন্ডা দিয়ে নিমন্ত্রণ করে গেল। বলছে ওরা কথা বললো, তারপরে আর সব কি এসেছিলো, ওই জন্য দেরি হয়ে গেল। চলো, কী নেবো ভাবলাম, ভুলেই যাচ্ছি। একবার জানো তো চলে গেছিলাম, চলে গেছি অর্ধেকটা অটোয় চেপে চলে গেছি। চলে গিয়ে মনে পড়ছে যেটার জন্য যাচ্ছি সেটাই নিতে ভুলে গেছি। নাচতে নাচতে শুধু এই ব্যাগটাকে নিয়ে চলে গেছি আমি। এরকম অনেকবার হয়েছে জানো। যেমন আজকেও বৃষ্টি হবে, গুম হয়ে আছে আকাশটা, একটু হাওয়া দিচ্ছে না, ওদিন হাওয়া দেয়, আজকে হাওয়া দিচ্ছে না। বার করলি গাড়ি? আর চাবি তালা দিয়ে দেবে। বাড়িতে একজন কেউ থাকলে চাবি তালা দেওয়ার এলাটা থাকে না। চাবি দিতে হবে, চাবিটা আবার কোথায় দিই? আমাকে দিয়েই কিন্তু চলে আসবি, বুঝলি তো? জল জল যদি ওঠে, একটা দুটো জানলা টানলা খোলা আছে, ভর্তি হয়ে যাবে কিন্তু। দেখা যাচ্ছে।
নিয়ে গেলে ভালো হতো।
হ্যাঁ, প্রচুর পোকা, প্রচুর পোকা উঠছে, এত পোকা উঠছে এই সন্ধ্যাবেলায় তো খুব পোকা উঠছে।
চলে এলাম শাড়ির দোকানে, শাড়িটা নিয়ে চলেই যাই। ভেবেছিলাম 2 মাস পর নিয়ে যাব, তারপরে ভাবলাম যে 2 মাস পর নিয়ে গেলে ব্লাউজটা তৈরি হবে না, আমি দরকার নেই, নিয়ে যখন যেতেই হবে তখন এখনই নিয়ে যাই। জানি একটু চাপ হয়ে যাবে এই মাসটা, এই মানে শাড়ি কিনতে গেলে আমার পক্ষে একটুখানি চাপই হয়ে যাবে, কিন্তু যদি তোমার পরতে চাই পুজোর সময় তাহলে এখনই নিয়ে যেতে হবে। আর দেখো নতুন নতুন কত শাড়ি এসেছে, এটা অ্যাপ্লিকের কাজ করা, বলছে নাকি ব্লাউজ পিস আছে, তবে কালেকশান দুটো কি তিনটে, তার বেশি নেই, 3-4টে আছে কালেকশান। তার মধ্যে সাদাটা কিন্তু খুব সুন্দর লাগছে, সমস্ত অকেশানেই যাবে, বিয়েবাড়ি ছাড়া এই লাইট অকেশানগুলোতে কিন্তু ভালোই যাবে। তবে কি সুতির তো মেনটেন্স মানে খুব ঝামেলার এইগুলো। দেখি দক্ষিণাটাকে দেখি, দক্ষিণাটা হচ্ছে 1200 কত টাকা, 1237 না কত টাকা, ভালোই দক্ষিণা আছে। তারপর আবার ব্লাউজ পিস তৈরি করা, তবে একটা ইউনিক আছে। আবার কি মনে হচ্ছে জানো, বিছানার চাদর চাদর বলেও মনে হচ্ছে, কিন্তু তাহলেও ভালো, খারাপ নয়। যাই হোক, ওগুলো তো নেবো না, নেবো যেটা সেটা এখন নিয়ে চলে যাই। ওই যে মেয়েদের একটা মরণ, শাড়ি দেখলে আর এটা সেটা না উল্টে পাল্টে গায়ে আনা হাত বুলোলে মেয়েদের যেন মনস্ফূত হয় না। ওই জন্য না এসব জায়গা ঢুকতে চাই না আমি। আমার খুব এই ধরনের শাড়ির প্রতি আমার খুব লোভ, যেগুলো পরলে গরম করবে না, যেগুলো পরলে একটু ইউনিক লাগবে, যেগুলো মানে কি বলবো খুব একটা ক্যারি করতে অসুবিধা হবে না, সেই রকম ধরনের শাড়ি আমার খুব ভালো লাগে। এই যে সে তো তোমাদের দেখিয়ে দিলাম, এই শাড়িটা আমি অ্যাডভান্স করে গেছিলাম, নিয়েই নিয়ে চলে যাই, দরকার নেই বাবা। এখন দিলে তবুও ঠিকঠাকভাবে ব্লাউজটা পেতে পারি, ঠিক কি না? আরে দেখো রাস্তায় মানুষের যাওয়ার <laughs> জায়গা নেই, এক গাদা মোষ কোথা থেকে চলে এলো দেখো। এরাই বা কী করবে বলো। আর এখানে গাদ্দাটা খুঁড়েছে, এমন রাস্তাটা সরু হয়ে গেছে, একটুখানি হেঁটেই যাব, হাঁটা তো খুব একটা হয় না। ওনার বাড়িতে প্রথমে যাব, যার বাড়িতে খুব প্রয়োজন, মানে যেটা আমার মুখ্য কাজ, ওনার সঙ্গে দেখা করা, ওনার সঙ্গে একটু আলোচনা করা, যেটা আমার মুখ্য কাজ সেটা আগে করব, তারপরে গৌণ কাজের দিকে যাব। তারা একটুখানি বজরংবলীর দর্শন করে যাই, চলো আমিও দর্শন করি, তোমাদের একটুখানি দর্শন করিয়ে নিয়ে যাই। এখানেও মঙ্গলবার দিন ভালোই ভিড় হয়, অনেকে পুজো দিতে আসে, আমি দেখেছি মঙ্গলবার এসে অনেকে পুজো দিতে আসে। তবে হ্যাঁ, আমার এত দূর আসা হয় না, আমার ওখানে যে বজরংবলী আছেন একদম নিরালায় থাকেন, ওনার কাছেই আমি পুজো দিই। চলো হাঁটতে বেশ ভালোই লাগছে। চলে এসেছি ছোটুদার দোকানে। দেখো ছোটু দা কি বলবে এইবার শোনো।
বাড়ি বলছি তুমি ছোটদার দোকানে যাও, ওটা তো ছোটুদা, ছোটুদার দোকানে আমরা যাই, তুমি ছোটুদার দোকানে যাও।
ও আমার এখানে যেটা সেদিনকে ভিডিও করলে যেটা,
সে তো দেখেছে ভিডিওটা, বলছে তুমি ছোটদার দোকানে যাও। আমি বলছি হ্যাঁ। তাই আমাকে ছোটদা অ্যাডভার্টাইজমেন্ট করে দিয়েছে, আমাকে ছোটদা কেমন ভোগাচ্ছে, ওই যে সেই দিয়ে গেছিলাম, এখনো দেয়নি, দেয়নি। সব মিস্ত্রি সব সমান।
না গো না বৌদি এই কথা বলো না, লাইফে এই কথা বলো না।
কি বলছে দেখাই, দেখো দেখো তোমাদের সামনে বলেছিলাম,
বৌদি বৌদি আসেনি, যার জন্য আমি দিইনি এখনো, যার জন্য সামনে রবিবার ডেট দিলাম।
দেখেছো? আমি বলেছি আমার একটা ফটো বাঁধিয়ে রেখে দেবেন, এত ভালো কাস্টমার হয় না, সে এত ভালো, ও অন্য কেউ হলে না কত মুখ ঝুঁক করে দিয়ে চলে যেত।
আমি জানি তো বৌদি মুখ করবে না, যেহেতু বৌদির সাথে সেইভাবেই আমরা মিশি।
হ্যাঁ তাই তো, বৌদি তো নরম মাটি না, নরম মাটি বৌদি। ও বলেছে আমাকে একটা দেবে, আমি দেখা যাক। যাই হোক, আজকেও পেলাম না, পুজোর শাড়ি দিয়ে যাচ্ছি,
হ্যাঁ পুজোর শাড়িটা, এটা পুজোর শাড়ি। লাইভে তুমি বলো না, যা ইচ্ছে তাই বলো।
পুজোর শাড়ি দিয়ে যাচ্ছি।
সমস্ত কাজবাজ হয়ে গেছে। আসার সময়টা অনেকটা রাস্তা আবার হেঁটে হেঁটেই এলাম। যে রাস্তাটা অটোতে আসতে পারতাম না, হাঁটা তো হয় না, একটুখানি হাঁটি, সুযোগ পেয়েছে একটুখানি হাঁটি। সমস্ত মিটে গেছে, এবার সময়ের মধ্যেই বাড়ি চলে যাব। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে।